হ্যাঁ, এখানে যত লোক আছে সবাই তার মানে বলতে চাইছে যে আমি সাজিয়ে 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 আনছে।
4-5 দিনের মধ্যে আমার উপকার হয়। ডাক্তার বলেছিল অপারেশন হতে।
তোমার টিউমার হয়েছিল মাথা দেখাও।
এরকম সাইজ, মানে চুল থেকে বেরিয়ে এতটা মাথা থেকে বেরিয়ে গেছে।
নাম জপ করে গলে গেল।
হ্যাঁ, কমে।
পরপর আজকে দুটো ক্লিপিং দেখাবো। আমি চুলে একটু খুলছিলাম, মানে চুলটা খুলে চুলকাচ্ছিলাম, জট পাকিয়ে গেছিলো। মানে ভাবছিলাম, মানে এত ভেবেছি যে চুলে জট পাকিয়ে গেছে, কি ভাবছিলাম। দুটো ক্লিপিং দেখাবো দু রকম, আপনারা একটু বলবেন যে সত্যি মিথ্যে কে বানায়। আমার হিসেবে সত্যি মিথ্যে তো মানুষই বানায়, তাই না? ওপর থেকে ঈশ্বর নিচে আসেন না সেটা বলতে, কাজ করে দেখান তিনি, তাই না? তো প্রথমে যেটা ঘটে সেটা ঈশ্বর প্রদত্ত কোনোদিনই হতে পারে না, সেটা মানুষ সৃষ্টি করে। প্রথমে যে কোনো ঘটনাই ঘটুক না কেন, প্রথমে যে ঘটনাই ঘটাক না কেন সেটা মানুষ ঘটায়, আর যে সেকেন্ড টাইমে যেটা ঘটনাটা ঘটে সেটা কিন্তু ঈশ্বর ঘটান। তো প্রথমে একটা ক্লিপিং আপনাদের দেখাবো। এই ক্লিপিংটা হচ্ছে সেই ক্লিপিং যেখানে একটা মানুষকে, একটা মহিলাকে অপদস্থ করা হয়েছিল। কে করেছিল, কারা করেছিল? করেছিল কিছু সংখ্যক হিংস্র প্রাণী, বুঝতে পেরেছেন? হিংস্র প্রাণী, যাদের মধ্যে কেউ আবার মানে ওই যে নেশাগ্রস্ত দ্রব্য পান করে একটা মহিলাকে মারধর করেছিল। তার মধ্যে ছিলেন ওই যে বলেছিলাম যে একটা মেয়ে আর একটা মেয়ের শত্রু সবসময়ের জন্যে, এটা সবসময় লেখা থাকে, সবাই বলেও, কিন্তু সেটাও প্রমাণ হয়েছিল সেই সময় যে এইসব ছেলেদের মাঝখানে কিছু সংখ্যক মহিলারা ছিলেন, সঙ্গ দিয়েছিলেন। মানে আমি ভনিতা না করে বলেই দিই, মঙ্গলা মাকে যারা মেরেছিলেন সেই সব মানুষের সাথে কিছু কিছু মহিলা ছিলেন। সেই সব মহিলারা যোগ না দিলে হয়তো মানে সেই দিন মঙ্গলা মাকে মার খেতে হতো না, তাই না? মহিলারা যদি সবাই মিলে একটু সাপোর্ট করতো যে মেয়েদের গায়ে হাত দেওয়া হবে না, মেয়ে যদি কোনো অন্যায় করে থাকে তো সেটা আইন আছে, আদালত আছে, তার জন্য সেখানে তুলে দেওয়া হোক। কিন্তু সেই দিন যে ঘটনাটা ঘটেছিল যে এতগুলো মানুষ একসাথে আক্রমণ একটা মন্দিরে করে এবং মন্দিরের যে সেবায়িতা, যে আজকে আমাদের মঙ্গলা মা এবং তার যে যা সহ মানে কর্মীরা ছিল তাদেরকে মারধর করে এবং নেশাভান করে এসে মারধর করা হয়। ইন্টারভিউটা দেখাচ্ছি, আগে দেখে নিন। আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটা শেষটা দেখে কমেন্টটা অবশ্যই করে যাবেন যে প্রথমটা মানুষের ইচ্ছা ছিল আর দ্বিতীয়টা ঈশ্বরের ইচ্ছা কিনা, আমার কথাটা মিলল কিনা। তো আগে এটা দেখে নিন, তারপরে আবার এসে কথা বলছি, না হলে পুরোটা বুঝতে পারবেন না যে কিভাবে একটা মহিলাকে, আমি ধরলাম না সে যে সে সেবিকা পূজারিনী, হ্যাঁ, কিভাবে তাকে আক্রমণ করা হয়েছিল সবাই দেখেছেন যদিও বা। আর দুটোই আমি যে ক্লিপিংটা দেখাবো সেটা দুটো সংবাদ মাধ্যমের ক্লিপিং, যেখান থেকে দাঁড়িয়ে যারা বানিয়েছিল আবার তারাই সেই কথাটাই বলছে। তো দেখে নিই, চলুন।
বলিনি যে আমি ঠাকুর পেয়েছি। এখানে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। আমার কাছে প্রচুর ভক্ত আসেন, তারা যা দেন তাতেই আমি খুশি। যারা ফল পেয়েছেন তারা 1 লক্ষ টাকা পর্যন্ত মাকে দিয়েছেন। মায়ের বিশ্বাসী ভক্তরা এখানে আসেন। পূর্ব বর্ধমান থেকে পাপেল সরকারের রিপোর্ট, বার্তাকার।
কি হয়েছে ঘটনাটা বলুন, কি হয়েছে?
এবং এই জায়গার মালিক হচ্ছে এই বাড়িটা করে।
আচ্ছা,
উনি টোটাল জায়গার মালিক ছিল। উনি যখন বাড়ি করে, এখানে সমস্ত রকম হেল্প আমরা ক্লাব থেকে করবো। যেহেতু গরিব মানুষ করে, আর ইনি একটা ক্লাবের সেক্রেটারি ছিল, উনি ভাই সত্য এই সংসারে কাজ করছে। যাই হোক, উঠছে ভালো। হঠাৎ দেখলেন বাড়ির ছাদে একটা কালী পুজো করেছে মন্দির নিয়ে, ঠিক আছে, অসুবিধা নেই। হঠাৎ পুজো করছে, ঠিক আছে, ঠিক আছে। ও একটা কি করেছে, গ্রামে একটা টিম তৈরি করেছে। প্রত্যেক গ্রামে গ্রামে এই টিমের লোক রাখা, এরকম কমিশন সিস্টেম। এবার তারা কি জিনিসটা ছেড়ে নিয়ে আসছে, মানুষ ভক্ত কি করে আঁকড়ে ধরেও বাঁচার চেষ্টা করে, মানুষের তো সবাই কষ্ট আছে। তিনি কি করেছে, সেই টিমটাকে খালি হচ্ছে। এর কিন্তু একটা বহু বড় লোকের হাত আছে, তাকে খুঁজে পাচ্ছে। এবং রাতের বেলা এনারা এখানে বসে আন্তাক্ষরী ভাবে হিন্দি ইংলিশ করে করে রাতের বেলা। এ করে করে এত পাবলিককে কি বলছে, ডাইরেক্ট আমার উনি ভগবানকে দেখেন যে ফোন নাম্বার পেন ফোন করে গুগল পে চেয়েছে, উনি ডাইরেক্ট বলছে আমার ফোন পে নাম্বারে টাকা দাও, গুগল পে নাম্বারে টাকা দাও। এই যে বলছে না, যা আমাকে দুঃখ দিয়ে জানি সব সব পার্টি করে সব নিজেরা পয়সা করে দিয়েছে। কারণ কোটি কোটি টাকা কামাচ্ছে, তিনটে জায়গা অলরেডি 100 টাকা জায়গা কিনে নিয়েছে অলরেডি। দিয়ে এগুলো কি করে মানে এগুলো তো মানুষ বসবাস করে, ভগবান তো পাওয়া অত সহজ না, সহজ কি? এরা বলছে আজকে 6 মাস ধরে এত নোংরামি করছে, ডাইরেক্ট বলছে, এবং এরা ফটো বিক্রি হচ্ছে, কে নিজে জানে, ইনি ভগবানের নামে জানে, এরা ফটো বিক্রি হচ্ছে, উনি ঠাকুরের ফটো বিক্রি হয়, কিন্তু ঠাকুরের ফটো সাথে ঠাকুরকে যে ভালোবাসে তার ফটো বিক্রি হয়, এনার সঙ্গে ফটো বিক্রি
কতদিন ধরে এই ভণ্ডামি করছে? কতদিন?
6 মাস ধরে। এবং এর ভিতরে একটা বড় চক্র আছে, লোক আছে, সেই লোককে খুঁজে বার করতে হবে, একে বলে সব লোক বেরিয়ে আসবে। প্রত্যেকদিন রাতে এটা অনলাইনে কথা হয়। উনি এখন কাউকে এমনি ফোনে কথা বলে না, খালি হোয়াটসঅ্যাপে কথা বলে। যদি ভিডিও করে না,
কেউ যদি আসে এখানে কেমন ভাবে তিনি দেখেন তাকে?
ইনি কিছু না, খালি একটা ত্রিশূল বানিয়ে নিয়ে এসে আমার খুব আমাদের ওই তেলমারি থেকে তেলমারি পাড়া থেকে বানিয়ে নিয়ে ত্রিশূল।
আচ্ছা,
মানে এই পাশে যার জায়গা যে মালিক ছিল তিনি ভগবান টাইপের লোক ছিল, মানে কি আর এখানে কোনো লোক না, ওখানে একটা ত্রিশূল ছিল, আর সেই ত্রিশূল হয়তো মাটির নিচে ছিল না। তাহলে উনি একটা আলমারি, উনি বলছে ত্রিশূল প্রতিভা করে ত্রিশূল পুজো করে, আপনি বলছেন করে উনি ত্রিশূল টাকা ওই যেতে পারে, কাউকে বানিয়ে নিয়ে
হাতে কোন জায়গা এটা? এটা কোন জায়গায় হয়েছে? হ্যাঁ,
5 নম্বর ইসলামাবাদ। আচ্ছা, আপনি বলেন যে দালাল এখানে দখল করছে, দালাল এখানে কীভাবে বুঝতে পারলেন এখানে চক্র কাজ করছে? আমিও বাইরে খোঁজ খবর নিয়েছি, বাইরে খোঁজ খবর নিতে বাইরে আমাদের রাজ্যের বাইরে আমাদের ফোন করতে আমরা পরিচিত আছে তো, তাই ওখানে কৃষ্ণকালী মায়ের কি তাহলে দেখো এবার একটু বললে ভালো হবে, আমাদের এখানে একটা লোক রাখা আছে, গোটা গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছে আর বলছে যে কৃষ্ণকালী মায়ের কাছে যাও, তোমার ছেলে ঠিক হয়ে যাবে, তোমার ছেলে শেষ করে ঠিক হয়ে যাবে, প্যারালাইসিস রোগ যদি হয় কি করতে পারবো? তাহলে এমবিবিএস ডাক্তার কেন হতো? বড় বড় এমবিবিএস ডাক্তার কি করছে? তো আমার টাকা 10% লোক আছে, ঠিক আছে? যদি অরিজিনালি মা পেয়ে থাকে তাহলে আমার 10% গোলাপটা হয়ে যাবে। এবং এটা বলছে রামকৃষ্ণ মাকে পাইনি, আমি মাকে পেয়েছি। এবার আপনি বলুন, এটা কি মেনে নেওয়া যায়? রামকৃষ্ণ আর পৃথিবী ঠিক পাইছিল, উনি মেনে নেওয়া যায়? আমরা বাঁচানোর চেষ্টা করছি, আমাদের দেখুন।
কি হয়েছিল? কি হয়েছিল ঘটনাটা সেটা বলুন।
প্রথমত কথা হয়েছে যেটা,
দাঁড়া দাঁড়া দাঁড়া,
যে কথাটা হয়েছে ভক্তদের কাছে আমি কোনোদিন কিছু চাই না। প্রথমত এক ভক্তরা সবাই বসেছিলেন, বলেছিল মা যদি তুমি খুশি হয় আমি দেবো মা। ভক্তদের কাছে কোনোদিন 10 টাকা চাওয়ানো হয় না। ভক্তরা নিজের মুখে যে যেমন খুশি হয় 10 টাকা 20 টাকা 100 টাকা মাকে যা দান করে সেটাই মায়ের মন্দির হবে। ভক্তরা যারা উপকার পাচ্ছে তারা মাকে ডোনেট করেছে, মাকে 1 লাখ টাকা পর্যন্ত ডোনেট করেছে। ওনাটা কেন করেছে আমি প্রথমেই বলি, আমি
বলুন বলুন বলুন, আমি
কানে কানে কথা বলা চলবে না, কানে কানে কথা বলা চলবে না।
আচ্ছা বলুন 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 বলুন, একটা প্রশ্ন আছে তো, প্রশ্ন আছে তো, দাঁড়াও।
ঝামেলা হচ্ছিল বলেই আমি বলছি পাশে একটা জায়গা কিনে মায়ের মন্দির করবো।
ভক্তদের কাছে কোনোদিন কোনো কিছু নেওয়া হয় না, ভক্তরা নিজে খুশি করে দেয়। ভক্তরা গোলাপ দিয়েছে মাকে,
বলুন বলুন, আপনার কথা বলে যান।
ভক্তরা মাকে গোলাপ দিয়েছে, সেখানে আমি
2016 করে ডেট হয়নি, টোটালটা ভান্ডারি তুমি যদি পারো কিছু সবাইকে ধুলিসাৎ করবো ছেড়ে এখনই বলো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে যত লোক আছে সবাই
তার মানে বলতে আছে যে
আমি সাজিয়ে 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 আনছে, একদম মিথ্যা কিনেছিল, একদম
প্রচন্ড ড্রিঙ্ক খুব প্রচন্ড ড্রিঙ্কে গন্ধ।
আপনার নাম? আচ্ছা
মা আছে কি না আছে আমি ফেরত দেবো, মাকে আমি ফেরত দেবো। এইখানে আমি বলছি, হাত ফুটো করে ভোগ নিতে
আচ্ছা, আপনার কি নাম কি আপনার?
আমার নাম মমতা ভট্ট।
কি হয়েছিল ঘটনা?
ঘটনা আজ থেকে 6 থেকে 8 মাস, ঠিক আছে? তখন উনি
দেখলেন তো ক্লিপিংটা? আমিও দেখেছি। কি মনে হলো আপনার? এটা কি ঠিক হয়েছে? এটা কি ঠিক হয়েছে? একটা মহিলার গায়ে এইভাবে হাত দেওয়া, এটা কি সত্যি ঠিক বলে আপনার মনে হয়? আমার তো কোনোদিনই মনে হয়নি, আজও মনে হয় না, আগামী দিনেও সেটা মনে হবে না। আর এই মহিলাগুলো যারা পাশে এসে চেল্লাচ্ছে, ফ্রড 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 করে করে এই করতো সেই করতো, বলি এই সেই সব মেয়েরা যাদের মানে যাদের যাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য বা যারা নিজেদেরকে অনেক কিছু ভেবে নেয় আর কি, তার ফলে এগুলো করে আর কি। আর সেই দিন করুণভাবে চোখে মুখে তার ফুটে উঠেছিল যে তাকে যেভাবে মারা হয়েছে, যেভাবে আপনারা ভাবুন তো, একটু নিজে ইমাজিন করুন যে কেউ মানে এরকম ড্রিঙ্ক করে একসাথে অনেক লোক এসে একটা মেয়ের ওপরে ঝাঁপিয়ে পড়ছে, সেখানে আরও সব মেয়েরা চুপ এবং সব মানুষরা চুপ। আমার বক্তব্য হচ্ছে অন্যায় যেটাই করুক তার জন্য সবাই প্রশাসন আছে, আপনি হাত দেওয়া তো দূরের কথা, একটা মেয়ের উপর এরকম টর্চার কেন করবে? মুখের সামনে এসে মারধর এটা সেটা, তাই না? কেন করবে? হ্যাঁ, এবার আপনাদের চলুন এবার আর একটা ভিডিও দেখাবো, আর একটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে যে সেদিন যেটা ঘটেছিল তার অপোজিটে। সেদিন সব ফ্রড বলেছিল, মঙ্গলা মা ফ্রড, মঙ্গলা মায়ের সব কিছু ভণ্ডামি। আজকে যেগুলো ঘটছে সেই সংবাদ মাধ্যম আবার সেই কথাগুলো বলার চেষ্টা করছে। সেই ক্লিপিংটা অবশ্যই দেখে নেবো, সেটা অবশ্যই দেখবেন, কিন্তু দুটো ক্লিপিং না দেখে কিন্তু কেউ যাবেন না, ইম্পর্টেন্ট। তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন যে একটা ঈশ্বরের সৃষ্টি, একটা মানুষের সৃষ্টি। এবার মানুষের সৃষ্টিটা দেখালাম, এবার ঈশ্বরের সৃষ্টিটা দেখুন। যে কথা আছে না, সত্য একদিন সামনে আসবেই, সত্যের জয় হবে। আর ধর্ম বিরোধী কাজগুলো অবশ্যই সেটা খারাপ হবে, আর হতেই হবে। তো আজকে এত এত লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষই বলুন, উপকৃত কিসের জন্য হচ্ছে? বিশ্বাসে তো, মায়ের কৃপায় তো। তো সেদিন তো এই মায়ের কৃপায় এই মানুষটাকে ছেড়ে দেওয়া যেত, তাই না? আজকে তাহলে এইগুলো কি হচ্ছে? এইগুলো এত রব, এত মানুষের ঠিক হয়ে যাওয়া, মিরাক্কেল হওয়া, তাই না? তাহলে মানুষ তো এমনি ভুড়ি ভুড়ি টাকা পয়সা সে এখনও দিচ্ছে।
তো মানুষ যদি এত উনি ফ্রড করে থাকেন, তার জন্য প্রশাসন আছে তো, তার জন্য ট্যাক্স, ইনকাম ট্যাক্সের লোক আছে তো, তারা কি করে চুপ করে থাকবেন বা থাকছেন? নিশ্চয়ই তারা দেখছেন, ঠিক সময় হলে তারাই দেখে নেবেন। মানুষের তো বিচার করতে কেউ বলেনি, তাই না? প্রশাসন আছে, ঈশ্বর আছে, মানুষই এখন সব কিছু হয়ে গেছে। তো চলুন বেশি কথা না বলে এবার আরেকটা ভিডিও দেখে নিই, যেখান থেকে দাঁড়িয়ে কিভাবে জয় জয়কার হচ্ছে আর মূল মন্ত্র কিসের জন্য মানুষ ভালো হচ্ছে, কোথায় গিয়ে ভালো হচ্ছে, কেনই বা ভালো হচ্ছে, আর এত জয় জয়কার সবটাই। তারপর আপনারা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমার কাছে ভীষণ জরুরি। তবে একটা কথা সবার শেষে বলতে চাই, জয় কৃষ্ণকালী মায়ের জয় এবং সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার আজকের ডেটে দাঁড়িয়ে নিজেকে ভীষণ ভালো, মানে নিজের উপর একটা না অন্যরকম ফিল হচ্ছে, হয়তো বোঝাতে পারবো না। কারণ একটাই, যেদিন সত্যি মন্দিরটা হয়ে যাবে সেদিন কোথাও কোথাও থেকে মনে হচ্ছে ভালো কাজের সাথে নিযুক্ত হয়ে গেছি। এবং মন্দির যদি কোনোদিন তৈরি হয় তাহলে একটা মন্দিরের পার্ট, মানে এই যে মন্দির হওয়া নিয়ে যে বিরোধিতা বা এত যুদ্ধ, এত কথা শুনেছি, এত কিছু গালাগালি খেয়েছি, এত কিছু, এত অপমানিত হয়েছি, যদি মন্দিরটা হয়ে যায় এবং এটা যদি সত্যি প্রচার হয়ে যায়, যে যে কথাগুলো মঙ্গলা মা বললেন, যে নিশ্চয়ই শুনেছেন যে কি কি হবে, বুঝতে পেরেছেন কি কি হবে, নিশ্চয়ই শুনে ফেলেছেন, আর বলার আমার দরকার নেই যে তার মনের ভিতরে কি কি স্বপ্ন আছে, মন্দিরের সাথে সাথে তিনি কি কি সাই বাবার মতো একটা জায়গা যেখান থেকে অনাথ শিশু থেকে অনাথ বাবা মা সবাই বৃদ্ধাশ্রম টাইপের সব কিছু তিনি করতে চান, বিনা খরচায় বিনা শ্রমে সব কিছু সেখানে মানে থাকতে পারবে, যে বড় একটা চিন্তাধারা। তো এরকম একটা জায়গায় নিজেকে সামিল হতে পারায় নিজেকে অনেক ধন্য বলে মনে হবে। ভগবানকে ডাকছি তাড়াতাড়ি সেই দিনটা যেন আসে, এবং যা অপমানিত হয়েছি, যা কষ্ট পেয়েছি, যা গাল শুনেছি, কথা শুনেছি, সেদিন মনে হবে তার উত্তরটা পেয়ে গেছি এবং নিজেকে একটা ধন্য, এর সঙ্গে জুড়ে থাকার জন্য নিজেকে একটা সত্যি একটা ভালো লাগা শুরু হয়ে গেছে ভেতর থেকে। আর যেদিন এটা কমপ্লিট হবে, বিশ্বাস করুন, আমি জানি না কে বা কারা বেশি খুশি হবে, আমি তো ভীষণ খুশি হব যে এরকম একটা মানে জায়গায় নিজেকে সমর্পণ করতে পেরেছি এবং এত মানে এইটা নিয়ে একটা লড়াই করে গেছি। আমি তো চাইছি খুব তাড়াতাড়ি দিনটা আসুক, যেখান থেকে দাঁড়িয়ে আমরা বলতে পারবো যে এই মন্দির কৃষ্ণকালী মায়ের মানে বর্ধমানের বিখ্যাত কৃষ্ণকালী মায়ের মন্দির প্রতিষ্ঠিত হবার পেছনে কিছুটা হলেও আমাদের একটু হলেও হাত আছে। যেভাবে যুদ্ধ করেছি, যেভাবে কথা শুনেছি, মঙ্গলা মাকে সাপোর্ট করতে গিয়ে কৃষ্ণকালী মায়ের মন্দির হওয়া নিয়ে যেভাবে লড়াই করে গেছি আমরা কিছু সংখ্যক মানুষ, আমরা সত্যি সেই দিনের জন্য আমরা ধন্যবোধ, মানে আমরা গর্ববোধ করব নিজেদেরকে। আর ভগবানের একটু ক্ষুদ্র অংশ মানে মানে একটা আশীর্বাদ মানে পাবো কি পাবে না জানি না, কিন্তু একটা ভেতর থেকে একটা ভালো লাগা কাজ করছে যত দিন এগিয়ে আসছে। খুব তাড়াতাড়ি আমি মঙ্গলা মায়ের কাছে এটা অনুরোধ রাখবো, যত তাড়াতাড়ি হোক মন্দিরটা যেন সত্যি তৈরি হয়ে যাক, তাড়াতাড়ি, দেরি না করে। যে যেটা বলছে বলুক, নিজের রাস্তা যদি পরিষ্কার থাকে তাহলে সেইভাবে হেঁটে যাওয়া মনে হয় ভালো। কারোর পেছনে কোনো কথা না বলে মঙ্গলা মাকে একটাই কথা বলতে চাই যে তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি হোক মন্দিরটা করা হোক এবং সঠিক উত্তরটা আমরা মন্দিরটা করার মধ্যে থেকে দেব। সত্যি কথা বলতে সেই দিনটার অপেক্ষা আমরা সবাই করছি। তো ভীষণ বড় কথা বলে ফেললাম, চলুন এবার দেখে দিই। আর সবার আগে সবার লাস্টে একটা কথা বলবো।
মানে ভিডিওটা দেখবেন এবং দেখে অবশ্যই কমেন্টটা করে যাবেন, এবং যারা নতুন দেখবেন অবশ্যই কিন্তু লাইক কমেন্টটা শেয়ার করে যাবেন এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। তো চলুন দেখে নিই।
করবেন সেটাও জেনে নিন।
বলেছি 4-5 দিনের মধ্যে আমার উপকার হয়। ডাক্তার বলেছিল অপারেশন হতে।
তোমার টিউমার হয়েছিল মাথা দেখাও,
এরকম সাইজ, মানে চুল থেকে বেরিয়ে এতটা মাথা থেকে বেরিয়ে গেছে।
নাম জপ করে গলে গেল।
হ্যাঁ, কমে গেছে।
এই মন্দিরের মায়ের মন্ত্র রাতে শোবার আগে জপ করলে পূরণ হচ্ছে সকল ভক্তের মনস্কামনা। কেউ এমনি এমনি ঠিক হয়ে যাচ্ছেন ক্যান্সার থেকে, তো কারোর আবার টিউমার হয়ে যাচ্ছে সম্পূর্ণ নির্মূল। একবার মাত্র মায়ের এই ছোট্ট মন্ত্র জপ করলেই যে কারোর যে কোনো সমস্যা হচ্ছে দূরীভূত। ভক্তদের প্রচন্ড বিশ্বাস মা কৃষ্ণকালী কখনোই তার কোনো ভক্তকেই খালি হাতে ফেরান না। এই মন্দিরে এসে মন্দিরে থাকা মায়ের ত্রিশূল মাথায় ঠেকালেই নাকি পূরণ হচ্ছে সকলের মনস্কামনা, দুঃখ হচ্ছে দূর। কোথায় রয়েছে অলৌকিক দেবীর মন্দির? ট্রেনে হোক বা বাসে, কিভাবে মাকে একদিনের জন্য দর্শন করতে যাবেন বাইরের মন্দিরে? জানুন মায়ের মন্দিরের সম্পূর্ণ ঠিকানা সহ এই অত্যন্ত শক্তিশালী ছোট্ট মন্ত্রটি। এই মন্ত্রটি কিভাবে কখন পাঠ করবেন সেটাও জেনে নিন। মায়ের মহিমা অপার, আর একবার মাত্র মায়ের দর্শন এবং মাথায় ত্রিশূল ঠেকালেই নাকি পূর্ণ হয় সকল মনস্কামনা। শুধুমাত্র একবার কৃষ্ণকালী মন্ত্র জপ করলেই বিভিন্ন কঠিন ব্যাধির হাত থেকে রেহাই পাওয়া সম্ভব। ভক্তরা বহু দূর দূরান্ত থেকে এখানে এসে মায়ের মন্দিরে পুজো দেন এবং তার আশীর্বাদ লাভ করেন। শোনা যায় স্বপ্নাদেশের মাধ্যমে মা নাকি নিজের পুজোর কথা স্বয়ং বলেছিলেন এখানকার মঙ্গলা মাকে। বর্তমানে তিনিই মন্দিরের সমস্ত দেখাশোনা করেন। মায়ের পুজোর বিভিন্ন কাজ থেকে শুরু করে ভক্তদের অনেক কাজেও সাহায্য করে দেন সেবায়েতরা। মা কৃষ্ণকালী এখানে সিদ্ধেশ্বরী রূপে পূজিতা হন, তবে লোকমুখে তার নাম কৃষ্ণকালী হিসেবেই বেশি পরিচিত। মা নাকি নিজেই মন্দিরের সেবায়েতকে বলেছিলেন কৃষ্ণকালী হিসেবেই তাকে যেন সবাই ডাকে, তাহলেই নাকি ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করবেন তিনি। শোনা গিয়েছে প্রতি অমাবস্যায় কৃষ্ণকালী মাকে পরমান্ন নিবেদন করা হয়ে থাকে, আর সেই প্রসাদ গ্রহণ করেন সেবায়েত মঙ্গলা মা। যদিও এই নিয়ে বহু সমালোচনা হয়েছে এক সময়, তবে সকল সমালোচনা এবং বিতর্কের ঊর্ধ্বে গিয়ে সেবায়েত মঙ্গলা মা জানিয়েছেন দেবী নাকি তাকে নিজেই স্বপ্নে নির্দেশ দিয়েছিলেন প্রসাদ গ্রহণের জন্য। শুধুমাত্র মায়ের অলৌকিক ক্ষমতা বা ভক্তিরস নয়, এই মন্দিরের রহস্যের সঙ্গে জড়িয়ে রয়েছে একটি ত্রিশূল। স্বপ্নাদেশে সে কথা জানার পর নিকটবর্তী জমি থেকে এই ত্রিশূল উদ্ধার করেছিলেন সেবায়েত পরিবার, আর সেই ত্রিশূলই এখন হয়ে উঠেছে ভক্তদের কাছে রক্ষাকর্তা স্বরূপ। যে কোনো দুরারোগ্য ব্যাধি থেকে শুরু করে নানান ছোটখাটো সমস্যা সবকিছুই নাকি দূর হয়ে যায় ত্রিশূলের স্পর্শে। মায়ের অলৌকিক ক্ষমতার কথা জানাতে গিয়ে মন্দিরে আগত এক ভক্ত বলেন, দীর্ঘ সময় ধরেই আমার ছোট মেয়েটা ক্যান্সারে ভুগছিল। নানান রকমের জায়গাতে গিয়েও অর্থের জোগাড় হয়নি বা বিশেষ কোনো ফলাফল পাওয়া যায়নি। এক আত্মীয়ের মাধ্যমে কৃষ্ণকলি মায়ের কথা জানতে পেরেছিলেন তিনি, আর এই মন্দিরের আগমনের পরেই নাকি মায়ের আশীর্বাদে ধীরে ধীরে চিকিৎসা শুরু হয় ছোট্ট শিশুটির। বর্তমানে হাজারো বাধা পেরিয়ে সম্পূর্ণ সুস্থ সেই ছোট্ট মেয়েটি। আবার বীরভূম থেকে আগত অন্য এক ভক্তের কথায়, মাত্র একবার দর্শনেই মা আমাকে সম্পূর্ণ সুস্থ করে দিয়েছেন। মাথায় টিউমার হবার পর থেকে জবাব দিয়ে দিয়েছিলেন ডাক্তারেরা। এক বন্ধুর পরামর্শে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিতে এখানে আসি, আর তার মাত্র কয়েকদিন পর থেকেই ধীরে ধীরে সুস্থ হয়ে যেতে থাকে আমার শরীর। অলৌকিক ক্ষমতা ছাড়াও মায়ের মন্দিরের সাথে একটি বিশেষ মন্ত্রেরও যোগাযোগ রয়েছে। মনে করা হয় মা কৃষ্ণকালীর এই বিশেষ মন্ত্র একবার জপ করলেই নাকি সমস্ত রোগ ব্যাধি দূরে চলে যায়, পূরণ হয় মনস্কামনা। জানেন কি সেই বিশেষ মন্ত্র?
এই প্রসঙ্গে সেবায়েত মঙ্গলা মাকে জিজ্ঞেস করতে তিনি জানিয়েছেন, একদা ধ্যানে বসে মায়ের কাছে ভক্তদের উদ্দেশ্যে একটি মন্ত্রের কথা জিজ্ঞাসা করেছিলেন তিনি। তখন নাকি স্বয়ং দেবী নিজেই প্রতিটা বিষয়ের মতন মন্ত্রের ব্যাপারেও জানিয়েছিলেন। তিনি বলেন, শুধু শুদ্ধ মনে জয় মা চতুর্ভুজা কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্রটি একবার বা কয়েকবার রাতে শোবার আগেও স্নান করে ঠাকুর ঘরে গিয়ে জপ করুন। কি ভাবছেন, কোথায় রয়েছে এই মন্দির? কৃষ্ণকালী মায়ের এই অত্যন্ত জাগ্রত এবং সুন্দর মন্দিরটি রয়েছে বর্ধমান জেলায়। পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকেই সড়ক পথে অথবা রেলপথে আপনারা বর্ধমান পৌঁছে যেতে পারবেন। মন্দিরের ঠিকানা হলো বর্ধমান 5 নম্বর ইছলাবাদ, কিরণ সংঘ ক্লাব, পিনকোড 713103। তবে সোমবার এই মন্দির বন্ধ থাকে, তাই মায়ের দর্শন পেতে হলে অবশ্যই আপনাদের সপ্তাহের অন্যান্য দিনগুলিতেই আসতে।